জয়গুরু। আমরা এসেছি সেই লোকনাথ ব্রহ্মচারীর সমাধি আশ্রম বারাদিতে, যিনি একশো ষাট বছর জীবিত ছিলেন। বহু জায়গা, বিশ্বের বহু জায়গা তিনি পরিভ্রমণ করেছিলেন। এমনকি তিনি মক্কা গিয়েছিলেন পদব্রজে, তিনি হিমালয়ের পাদদেশে বহুদিন তিনি ই করেছিলেন, সাধনা করেছিলেন। আর তার শেষ স্থল তিনি নিজেই ইচ্ছা পোষণ করেছিলেন যে আমি দেহ রাখবো, ভক্তরা চারিদিক থেকে ছুটে আসে তা তাকে দেখতে। ঠিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি সমাধিস্থ হলেন। আমাদের এই পার্থিব জগতের সমস্ত লীলা সংবরণ করে আমাদের মাঝ থেকে তিনি চলে গেলেন। তাই সেই তারই সমাধিস্থল আমাদের এই বাংলাদেশের এই বারাদি গ্রামে, যার জন্ম চব্বিশ পরগনার কচুয়া গ্রামে, সেখান থেকে বিভিন্ন জায়গা পরিভ্রমণ করে শেষ আশ্রয়স্থল হয়েছে এই বারাদিতে।
তিনি বারদি আশ্রমের মাধ্যম দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছিলেন যে কীভাবে আমরা মানুষকে ভালোবাসতে পারি, ত্যাগ করতে পারি এবং লোভ লালসা আকাঙ্ক্ষা আসক্তি ত্যাগ করে আমরা যাতে মানুষকে ভালোবাসতে পারি, ঈশ্বরের সেবা করতে পারি। আমাদের ত্যাগের মহিমা, আমাদের ভিতরে যে ব্রত অর্থাৎ ব্রহ্মচর্য, যে আমাদের যে জিনিসটা আমাদের প্রচুর পরিমাণে লোপ পেয়ে যাচ্ছে, সে স্বামী বিবেকানন্দের ভাষায় বলতে পারেন বীর্যবান হও। অর্থাৎ ঠাকুর বলেছে, ওরে তোরা বীর্যবান হ, শক্তি অর্জন কর, রণে বনে জনে জঙ্গলে যেখানেই আমাকে স্মরণ করবি সেখানে আমি তাকে রক্ষা করব। ঠাকুরের এই মহান বাণী আমাদেরকে চলার পথ শেখায়, আমাদের শক্তি যোগায়।
যশোর জেলা শাখা সৎসঙ্গ থেকে আমাদের একটি বাস যোগে আমরা এসেছিলাম নারায়ণগঞ্জে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম মহোৎসবে। সেখান থেকে আমরা এসেছি এই লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে। সত্যি আজকে খুব ভালো লাগছে। এই সাধক ব্যক্তি যার বয়স হয়েছিল একশো ষাট বছর, তিনি জীবিত ছিলেন। সেই সাধক ব্যক্তির সমাধি স্থান, তিনি জন্মগ্রহণ করেছিলেন ভারতের চব্বিশ পরগনার কচুয়া গ্রামে। অবশ্য অনেক মতান্তর আছে। তার এক ভক্ত আহ নিত্যানন্দ, তিনি আর কি এই কোর্টে আপিল করেছিলেন তার এই জন্মস্থানের জন্য। সেখান থেকে রায় হয় ওই কচুয়া গ্রামে। আমরা সেটাই জানতে পারি বিভিন্ন তথ্য মাধ্যমে।